আজকে আমি চলে গেলাম রাজশাহী সুগার মিলে, আর এখানে আমি ফার্স্ট টাইম আসছি। আর এখানে এসে আমি একেবারে অবাক হয়ে গেলাম, এত ধরনের মেশিন মানে আমি চোখে প্রথম দেখছি, মানে খুবই ভালোই লাগছিল। আর জায়গাটা একবারে আমি মানে দেখে অবাক হয়ে গেছি, এত মেশিন এত জিনিস, মানে আমি ফার্স্ট টাইম দেখছিলাম, এজন্য আমার কাছে এরকম লাগছিল। আর এখানে মূলত কুসর থেকে একবারে চিনি তৈরি করা হয়, আর কিভাবে করা হয় আমার কাছে কোনো গাইড ছিল না, এজন্য আমি ভালোভাবে বুঝতে পারিনি। আর এখানে চিনি, আর এখানে যতগুলো বস্তা দেখতে পাচ্ছেন সব বস্তা হলো চিনি, আর এগুলো আটার মতন লাগছে, এগুলাই চিনি। এখানে চিনি দলা তৈরি হয় এবং ওইখানে যায় বস্তাতে লোড করা হয়। আর চিনি কিভাবে তৈরি করা হয় আমি সেটা জানি না। আর আজকে আমি ফার্স্ট টাইম একটা ব্লগ নিয়ে আসলাম। আর গাইজ আজকের ভিডিওটা ভালো লাগছে নাকি সবাই কমেন্টে জানান। আর এখানে এত পরিমাণ যে শব্দ হচ্ছিল, না হলে ওখানে আমি জোরে জোরে কথা বলেই ভিডিও বানাতাম। আর গাইজ এরকম ভয়েস ওভার ভিডিও কি আপনাদেরকে ভালো লাগে কি লাগে না সেটা আমি জানি না, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগে। আর এখানে যেটা দেখাচ্ছে আমি জুম করে, গাইজ জ্বলন্ত আগুন, এত হাই ভোল্টেজ আগুন, এই আগুন এত পাওয়ারফুল গাইজ বলে বোঝাতে পারবো না। তারপর আমরা এই সুগার মিলের একটা গেট দিয়ে বাইরে বের হয়ে গেলাম এবং সুগার মিলের বাইরে দেখতে পাচ্ছেন জায়গাটা কেমন, মানে জায়গাটা খুবই সুন্দর আর একবারে অবাক করা। আর এখানে যতগুলো পানি আছে সব গরম পানি, মানে পা পড়লে একেবারে শেষ। তারপর আমরা এখানে চলে আসলাম একবারে গরম পানির ঝর্ণা দেখতে। মানে গাইজ দেখেন পানি কিভাবে আকাশে উঠছে, মানে জায়গাটা খুবই অমায়িক, মানে খুবই মজার একটা জায়গা, মানে অনেক ভালো লাগছিল। তারপর গাইজ আমরা এখানে একটু কিছুক্ষণ ঘোরাফেরা করলাম এবং দেখলাম, এবং গাইজ দেখেন আমি এখানে কেমন লাগছিল, মানে আমি সিনে আমাকে একবারও দেখানো হয়নি। আর এখানে সাবধানে পার হতে হচ্ছিল, আর না হলে কারণ এত গরম গাইজ বলে বোঝাতে পারবো না। আর এগুলো যতগুলো পানি দেখতে পাচ্ছেন এগুলো সব হিট গরম পানি, হিট গরম পানি। আর এখানে ধোঁয়া বাড়াচ্ছিল। আর গাইজ তারপর আমরা আর আরেকটা সুগার মিলের রাস্তা দিয়ে সুগার মিলের ভিতরে প্রবেশ করলাম এবং সুগার মিলের ভিতরে গাইজ এবার এটা আরেকটা রুম। আর এখানে অনেক কি হয় আমি সেটা জানি না, কারণ আমি ফার্স্ট টাইম আসলাম, যদি এর আগে এসে থাকতাম তাহলে ভালোভাবে বুঝতে পারতাম। আর এই ভিডিওটা যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম এরকম সুন্দর সুন্দর আরও ব্লগ নিয়ে আসবো। আর ইউটিউবে এবার থেকে আমি চেষ্টা করব আমি অন্যান্য জায়গায় জায়গায় ব্লগ করার, আর আমি আর একই জায়গায় ব্লগ বানাবো না, আর খুবই সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব। আর আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করেন এবং লাইক সাবস্ক্রাইব করেন, আশা করি আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তারপর গাইজ এই সব কিছু মেশিন দেখা শেষে আমরা একটা চিনি পেলাম। আর অবশেষে এখানে চিনি কাউকে খেতে দেয় না, তাও আমি একটা কোনোভাবে একটা চিনি ম্যানেজ করলাম আর চিনিটা খেলাম। আর চিনিটা খুবই ভালো লাগলো, মজা লাগলো খেতে। তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নতুন ভিডিও থেকে।